Welcome খাঁটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. ভিডিওটি কিন্তু শুরু করছি সকালবেলা থেকে। দেখতেই পাচ্ছ সবজিওয়ালা ভাই চলে আসছে বাড়ির সামনে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের একটু হলেও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে। তো দেখো সকালবেলা কিন্তু এইসব সবজি আমি কিনলাম। আর এই শীতকালে কিন্তু এই যে মটর শাক আমাদের কিন্তু খুব ভালো লাগে। মটর শাক, বৈথা শাক আমরা বলি, সেসব শাক কিন্তু বেশ খুব ভালো লাগে। আর সঙ্গে গাজর, মানে শীতের সবজিগুলো মানে দেখতেও খুব অসাধারণ হয় না, টাটকা টাটকা সবজি। আর বাঁধাকপি, মিষ্টি আলু, নতুন আলু, বেগুন এইসব হচ্ছে, আর বিনস এইসব হচ্ছে কিন্তু কিনেছি। আর তোমার দাদাভাই কিন্তু বাজার থেকে মাগুর মাছ কিনে আনছে। তো মাগুর মাছ সাথে আছে ট্যাংরা মাছ, এইসব কিন্তু এনেছে। তো এখন রান্না প্রস্তুতি চলছে, দেখা যাক কি রান্না করা যায়। তো রান্না কিন্তু আমার হয়ে গেল। রান্নার ভিডিও তোমাদের শেয়ার করতে আমি পারি না চট করে। তো তারপরে দেখো সবজি দিয়ে একটা বড়ি দিয়ে ডাল হয়েছে, তরকারি হয়েছে, আর নতুন আলু ছোট ছোট করে ভাজা, শাক। আর আজকে কিন্তু ট্যাংরা মাছই রান্না করা হয়েছে, মাগুর মাছ হচ্ছে শুধুমাত্র ছেলের জন্য করা হয়েছে। আর এটাই হচ্ছে দুপুরের মেনু ছিল আজকের। তো দেখো এবার কিন্তু হচ্ছে এটা একদম নতুন ধরনের আমাদের প্রথম তৈরি হচ্ছে বাড়িতে। এটা কিন্তু হচ্ছে বাতাসা পিঠা। এই বাতাসা পিঠাটা বানাচ্ছে কিন্তু আমার মা। এই বাতাসা পিঠাটা তোমরা শুধু দেখো, খুব সহজভাবে দেখতেও খুব ভালো লাগবে, আর খেতে কেমন হচ্ছে অবশ্যই তোমাদের সেটাও বলবো। তো দেখো আমার মা কিন্তু হচ্ছে চালের গুঁড়ো আর হচ্ছে সাথে একটু ময়দা একদম সুন্দর করে ফেটিয়ে নিয়েছে, একদম গোলাটা গুলিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। একদম হচ্ছে মালপোয়ার মতো টাইপের একটু গাঢ় করে করেছে। আর সঙ্গে হচ্ছে আর শুধুমাত্র একটুখানি সামান্য সুজি মিশিয়েছে। এবার দেখো ওটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়ে, তো তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, মা মোটামুটি রেডি করে ফেলেছিল। বুঝতেই পারছো আমি ক্যামেরাম্যান আসার আগে আগে আমার মা সবসময় তাড়াতাড়ি একদম সব কিছু রেডি টেডি করে দিয়ে তারপরে হচ্ছে আমি এসে দেখছি একদম গোলালো রেডি। তো বলছে তোর বন্ধুদেরকে তুই এইভাবে বলে দিবি, তাহলেই কিন্তু সহজভাবে সবাই করতে পারবে। আর দেখো আমার মা কিন্তু সেইভাবেই সুন্দর করে গুলিয়ে নিয়েছিল। দেওয়ার পরে এবার কিন্তু হালকা করে একটু তেল মাখিয়ে নিয়েছে। আর তারপরে হচ্ছে দেখো এই পিঠাগুলো কিন্তু ছোট ছোট করে বাতাসার আকারে সব হচ্ছে সুন্দর করে এপিট ওপিট করে নেবে, আর যাতে বেশ একটু লালচে লালচে আসে।
তো সেইভাবে কিন্তু ভাজতে হয়। এক পিসটা হয়ে গেছে, পরের দিকটা করছে। এবার কিন্তু দেখো এই পাশে কিন্তু আবার হচ্ছে দুধ বসিয়ে দিয়েছে। একদম যেহেতু বাতাসা পিঠা, এবার এই পিঠাটাকে তো করার জন্য হচ্ছে দুধ অবশ্যই দরকার, তাছাড়া কি হবে তৈরি। তো এবার কিন্তু দুধটা বসিয়েছে, দুধটা সুন্দর করে একদম মাখো মাখোভাবে উতলানো হবে, মানে গাঢ় হবে যেটা। এবার বাতাসাগুলোকে কিন্তু তুলে নেওয়া হচ্ছে। বাতাসা না কিন্তু দেখো একদম বাতাসার মতো সত্যিই দেখতে লাগছে একদম, মানে সত্যি বাতাসা পিঠা, একদম সত্যি বাতাসার মতোই মনে হচ্ছে। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো একদম বাতাসা। তোমরা কিন্তু বানাতে পারো, কিন্তু বলছি এত সহজভাবে খুব তাড়াতাড়ি হচ্ছে জিনিসটা। আবার দেখো আরও কিছু ছিল গোলা, তো সেইগুলোতে আবার বাতাসা তৈরি হচ্ছে। তারপর মা কিন্তু হাত দিয়ে হাত দিয়ে উল্টিয়ে যাচ্ছে আবার। তো এই যে দেখো সুন্দর করে সব উলট পালট করা হচ্ছে। এই যে দেখো এবার কিন্তু দুধটা কিন্তু খুব ঘন করে জাল দিয়ে নিয়ে ওর মধ্যে কিন্তু বাতাসা পিঠেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে চিনি মিশিয়ে সুন্দর করে এটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নামাতে হবে, যাতে পিঠেগুলো যাতে সিদ্ধ হয় ভালো করে। তো সেইভাবে কিন্তু একটা আইডিয়া করে পিঠাগুলো দেখলেই বুঝতে পারবা যে পিঠাটা কতটা সিদ্ধ হতে হবে। তো এই জন্য কিন্তু ফোটানো হচ্ছে ভালো করে। তো দেখো এবার কিন্তু পিঠেটাকে নামানো হয়ে গেল। খুব বেশি না, আজকে কিন্তু আমাদের প্রথম হলো ট্রাই। তো কীরকম লাগছে খেতে, কীরকম হয়েছে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। একদম কিন্তু মানে অতি সাধারণ পিঠা, কিন্তু খেতে এত মানে মানে দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর হয়েছে। কি বলবো আর, তোমরা আমার মানে বলাটা কতটা কি বুঝতে পারছো, মানে বলতে পারছি না, খুব টেস্ট, তোমরাও বানাতে পারো। তো তারপরে দেখো সব পিঠা হয়ে গেল। এবার রাত্রেবেলাতে আবার তো খাওয়া দাওয়ার প্রস্তুতি শুরু। এবার রাত্রেবেলাতে এখন হচ্ছে কী রান্না হবে, এই শীত জন্য বাবাদের বাড়িতে বেশ চিকেনটা একটু বেশি পরিমাণেই হয়, তো বেশি চিকেন আনা হয়েছে। তো দেখো আমাদের কিন্তু সব কিছু রেডি করা হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আলু আর মশলা, আদা বাটা, লঙ্কা বাটা। তো আজকে কিন্তু রান্না করছি হচ্ছে আবার হচ্ছে আমি এই একদম মেখে, মানে প্রথমে মাংসটা সুন্দর করে ধুয়ে নিলাম, তারপরে এর মধ্যে কিন্তু একে একে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দেব। তো পেঁয়াজটা যতটা মাংস তো সেই পরিমাণে আমি পেঁয়াজ নিয়েছি, আর সঙ্গে হচ্ছে কাঁচা লঙ্কা। আমি কিন্তু শুকনো লঙ্কার চেয়েও কাঁচা লঙ্কাটা বেশি পছন্দ করি। তো যারা যারা ভিডিও আমার দেখো তোমরা জানোই আমি কাঁচা লঙ্কাটা বেশি পছন্দ করি। তো তোমরা দেখলে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হচ্ছে আদা বাটা, আর হচ্ছে একটু হলো কাঁচা লঙ্কাই বাটা অল্প ছিল ওটা দিয়ে এবার ওর মধ্যে কাঁচা তেল দিয়ে এবার হলুদ লবণ দিয়ে সুন্দর করে আমি কিন্তু ভালো করে এটাকে সুন্দর করে মেখে এবার যত সুন্দর করে এটাকে মাখবো তত মানে স্বাদটা কিন্তু এই মাখার উপরেই মাংসটার টেস্ট। এই মেখে মাংস করাটা কিন্তু এটাই কিন্তু মেন। কারণ আমার একটা তোমাদের ছোট্ট করে আবার একটা আমি গল্প শোনাই। গল্প বলতে আমার জীবনেরই বাস্তব। তো আমার যখন বিয়ের আগে যখন আমরা সব বান্ধবীরা মিলে পিকনিক করেছিলাম এক জায়গায়, তো সেখানে কিন্তু মেখে রান্না হয়েছিল। আর সেই মাখাটাই বলছিল যে এটাই মেন, খুব টেস্ট হয় মাখাটা সুন্দর হলে। তো এইটুকুই বললাম। তো তারপরে দেখো পরের দিন কিন্তু বিকেলবেলাতে বেরিয়ে পড়েছি হচ্ছে আবার কোথায় বলো তো, তোমরা দেখতে থাকো। আবার কিন্তু আমি চললাম একটু মানে ঘুরু ঘুরু বলতে খুব সামান্য মানে একটা রাতের জন্য শুধুমাত্র যাব। তো যাচ্ছি হচ্ছে আমি কিন্তু এবার যাচ্ছি বোনের বাড়িতে। তো এবার বোনের বাড়িতে যাচ্ছি বলতে অনেক দিন ধরে বোনের বাড়িতে যাব যাব করছিলাম, তো যাওয়া সেভাবে হয় না আমাদের। তো আমার বোনের বাড়ি হচ্ছে মালদাতে। তো মালদা যেতে আমার মেয়ে যেমন খুব ভালোবাসে, কিন্তু এই পড়াশোনার জন্য না যাওয়া হয় না। তো দেখলাম যে সুযোগ যখন হলোই, এটা আর হাতছাড়া করা যাবে না, চলো বেরিয়ে পড়ি। তো এই জন্যই কিন্তু মালদাতে হচ্ছে আমরা যাচ্ছি। বাইরের পরিবেশটাও দেখো খুব সুন্দর একদম। বাইরের পরিবেশগুলো মানে দেখতে তো সুন্দর, ক্যামেরাতে না আরও সুন্দর লাগে দেখতে, এত ভালো লাগে। আর দেখো এই যে জমিকে জমি, চারিদিকটা খুব সুন্দর লাগে দেখতে কিন্তু। তো চলো, তো মোটামুটি চলেই আসছি, আর বেশিক্ষণ নেই। এবার গল্প হচ্ছে আমার ছেলের সাথে, আমি গল্প করতে করতে যাচ্ছি। চলো এবার হচ্ছে আমার বোনের বাড়িতে অনেকদিন পর যাব, ওরাও খুব খুশি হবে, আমাদেরও খুশি। এবার চলে আসছি বোনের বাড়িতে, আমরা এখন একটু গল্প করি, পরে আবার দেখা হবে। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।